আর কদিন বাদেই দীপাবলি ও কালীপুজো। আলোর উৎসব মানে বিভিন্ন ধরনের আতশবাজি। দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা ও নুঙ্গি এলাকায় নানা রকমের আতশবাজি তৈরির ব্যস্ততা তুঙ্গে। তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের পরিবেশ বান্ধব বাজি। ফুলঝুরি, রকেট সহ বিভিন্ন ধরনের আতশবাজি তৈরির কাজ চলছে জোর কদমে। তবে এবছর বৃষ্টির কারণে কাজে সমস্যা হচ্ছে বলে জানিয়েছেন শ্রমিকরা।
এবছরের কাজ কেমন হয়
এবছরের কাজ ভালো হচ্ছে না বৃষ্টির জন্য।
বৃষ্টির জন্য?
হ্যাঁ,
আপনি কি একা?
না এখানে আমার স্বামী স্ত্রী, তারপরে আমাদের আশেপাশে মেদিনীপুর থেকে অনেকে এসছে।
আচ্ছা, এই একটি কি উপার্জন না অন্য কোনো কাজ করেন?
হুম, না, এর থেকেই উপার্জন।
এর থেকে কি কি বাজি তৈরি করছেন এবছর?
হ্যাঁ, ওই ফুলঝুরি হচ্ছে, ওই তুবড়ি হচ্ছে, আর <clears throat> চরকি হচ্ছে, এইসব।
এই কাজ কতদিন থেকে করছেন?
কুড়ি পঁচিশ বছর ধরে।
আপনি কি একটি উপার্জন করেন না অন্য কোনো উপার্জন নয়?
না, একটি উপার্জন করে।
কি বাজি তৈরি করছেন এবছর?
আনার, ফুলঝুরি, পঁচাত্তর, রং মশলা সব।
বাজি ব্যবসায়ী সমিতির সম্পাদক সুখদেব নস্কর জানান, আবহাওয়ার উন্নতি হলে বাজি তৈরির কাজে সমস্যা মিটবে।
সারা ভারতবর্ষ জুড়েই এইসব মালের একটা ডিমান্ড আছে, এখান থেকেই মাল যায়। তো আগামী দিনে যদি ওয়েদার ভালো থাকে কিছুটা অন্তত অভাব পূরণ করতে পারবো আমরা। এবারে স্পেশাল ক্যাটেগরি ওই অত্যাধুনিক কিছু ফুলঝুরি, রেড গ্রিনের ওপর কিছু কম্বিনেশন করে নতুন ধরনের বাজি তৈরি হয়েছে এবং ফ্লাওয়ার পটের যে সাইজ তার থেকে একটা বড় সাইজের ফ্লাওয়ার পট তৈরি হয়েছে এবং সুন্দর, তাতে লাল সাদা সবুজ ও যে আলোর রোশনাই হবে একসাথে। এই সমস্ত বাজি নতুন বাজি এবছর এসছে এবং এগুলো বাজারও ভালো, ক্রেতা সাধারণও চাইছে এই সমস্ত বাজি।